নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চল্লিশ ফিট রাস্তার পাশে একটি জমি, যে জমিটি কিনে নিয়ে আপনারা যে কোনো ধরনের বাগান বাড়ি এবং কোম্পানিও খুলতে পারেন আপনারা, বা যে কোনো ধরনের পিকনিক স্পট, যে কোনো কাজে কিন্তু আপনারা এই জমিটি ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর পজিশনের, সোনারপুর থেকে মাত্র দশ কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে এবং আশপাশে বহু প্রজেক্ট হয়েছে। আমি সমস্তটাই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপের রাস্তা, ষাট ফিট চওড়া এবং পিচ রাস্তা রয়েছে বর্তমান চল্লিশ ফিট চওড়া। এই রাস্তাটি স্ট্রেট চলে গেছে সোনারপুর জংশন, কম বেশি দশ কিলোমিটার ডিস্টেন্স, এবং এখান থেকেই চম্পাহাটি স্টেশনের ডিস্টেন্স রয়েছে আড়াই কিলোমিটার। তো আশপাশের পরিবেশটা দেখুন, ভারী সুন্দর পরিবেশ এবং বিশাল বড় বড় দেখতেই পাচ্ছেন তিনতলা চারতলা উঁচু করে এখানে কিন্তু স্কুল রয়েছে। অর্থাৎ এই জমিটির ডান সাইড বাঁ সাইড দু সাইডে স্কুল পাচ্ছেন এবং জমিটির পিছনের সাইডে পাচ্ছেন আপনারা কিন্তু গ্রিনল্যান্ড সোসাইটির একটি বিশাল বড় প্রজেক্ট, যেখানে আবাসন করা রয়েছে প্রচুর বা ফ্ল্যাট রয়েছে। এখানে কিন্তু বিক্রয় হচ্ছে এবং প্রচুর ফ্ল্যাট বিক্রয় হয়ে গেছে, কলকাতার বহু মানুষ কিনেছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল একটি স্কুল, বিশাল বড় স্কুল এটি দেখতেই পাচ্ছেন, লেখা রয়েছে গার্ডেন হাই স্কুল সোনারপুর। তো বন্ধুরা, দু সাইডে স্কুল, পিছনে রয়েছে আবাসন। এত সুন্দর মিডিল পজিশনে একটি রোড সাইড জমি। আর এই যে রাস্তাটি চলে গেছে, সোজা চলে গেছে ঘুটিয়া শরীফ রেল স্টেশন এবং পিয়ালি রেল স্টেশনও এখান থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স। তো পাশেই রয়েছে ইলেকট্রিক প্লাস টাইম কলের জল। এত সুন্দর পরিবেশ বন্ধুরা, আপনারা ভাবতেও পারবেন না। আসুন, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো এই রাস্তার পাশেই সাড়ে তিন বিঘা একটি জমি বিক্রয় হবে। তো এখান থেকে হেঁটে গেলে আপনারা কম বেশি দশ মিনিটে বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড এবং বাজার পেয়ে যাবেন। এবং এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং সোনারপুর থানার মধ্যে পড়ছে এবং মকরমপুর গ্রাম।
তো এই হলো জমি, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এবং এই যে পাশের স্কুল রয়েছে, পাশের স্কুলের বাউন্ডারি প্রাচীরের পাশ থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত। তো বন্ধুরা, এই জমিটির আনুমানিক ফ্রন্টেজ রয়েছে দেড়শো ফিট, দেড়শো ফিট ফ্রন্টেজ দিয়ে সাড়ে তিন বিঘা একটি জমি। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই যে আবাসনগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, প্রচুর আবাসন এখানে রয়েছে। এগুলি কিন্তু বেশিরভাগ বিক্রয় হয়ে গেছে। তো এই হলো সীমানা। তো বন্ধুরা, আপনারা আসবেন কি হবে, শিয়ালদহ থেকে আপনারা সোনারপুর লোকাল ধরবেন বা যে কোনো ট্রেন ধরে আপনারা আসবেন সোনারপুর জংশন, ওখান থেকে একটি বাস ধরে আপনারা এখানে খুব সহজে আসতে পারেন বা অটো ধরেও আসতে পারেন, বা চম্পাহাটি স্টেশন থেকেও আপনারা একটি অটো ধরে এখানে খুব সহজে আসতে পারেন। তো বন্ধুরা, এই জমিটি নিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের প্রজেক্ট করতে পারবেন, যেমন বৃদ্ধাশ্রম বা স্কুল বা ফ্ল্যাট তৈরি করতে পারেন, বা যে কোনো ধরনের কারখানা করতে পারেন, বা এগ্রিকালচার কোনো রকমের প্রজেক্ট করতে পারেন, যেটা খুশি আপনারা করতে পারেন। তো এই যে অটোগুলি চলছে, এই অটোগুলি কিন্তু সোনারপুর প্লাস চম্পাহাটি স্টেশন দুটোতেই যাচ্ছে এবং পাশেই রয়েছে স্কুল। খুব সুন্দর জমি এটি। তো আমি দামটা জানিয়ে দিই বন্ধুরা, মালিক চাইছে এই জমির দাম প্রতি কাঠা তিন লাখ টাকা। তো প্রতি কাঠা তিন লাখ টাকা হিসাবে আপনারা সাড়ে তিন বিঘা জমি একা অথবা দুই তিন বন্ধু আপনারা কিনতে পারেন, যেটা ভালো হয় আপনারা সেটাই করে কিনতে পারেন। দুই তিন চার বন্ধু মিলেও কিনতে পারেন, একাও কিনতে পারেন। সুন্দর শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন রয়েছে এবং সবথেকে প্লাস পয়েন্ট, আপনারা যে কোনো ধর্মের মানুষ কিন্তু কিনতে পারেন, এখানে মালিকের কোনো সমস্যা নেই বা আশপাশের মানুষজনেরও কোনো সমস্যা নেই। হিন্দু মুসলিম যে কোনো ধর্মের মানুষ এখানে কিনতে পারেন। তো আপনারা দেরি করবেন না, আমি ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা, তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।